কেন গোটা সমাজে এরকম মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে, মানবিকতা কমছে, কি বলবে? মানে কোথাও কি প্রতিবাদ করতে করতে ক্লান্ত?
দেখুন, এইটা প্রতিবাদ, দেখুন প্রতিবাদ করে ক্লান্ত হলে তো চলবে না, কারণ আমরা দেখেছি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, দীর্ঘ কত বছর ধরে সেই মানে আন্দোলন চলেছে। তখন তারা যদি বলতেন যে আমরা প্রতিবাদ করে করে ক্লান্ত হয়ে গেছি, তাহলে তো আর আমরা আজকে স্বাধীনভাবে থাকতেই পারতাম না। সেটা কথা নয়। কি কথাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ঘটনাটা ঘটেছে, একজন নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালিয়েছেন এবং তার বিনিময়ে এরকম একটা মর্মান্তিক ঘটনা, একজনকে প্রাণ হারাতে হয়েছে, এবং আমি শুনেছি তার ছেলের বোধহয় দুদিন পরে বিয়েও ছিল। মানে এটা ভাবা যায় না। মানে প্রথম কথা হচ্ছে উনি অধিকারী বা পেলেন কি করে সেই গাড়িটা চালানোর? তাহলে কি সেই রকম ভাবে পুলিশি চেকিং হচ্ছে না বা সেই ধরনের ধরপাকড় হচ্ছে না? আমরা দেখেছি এরকম ভাবে রাস্তায় ঘাটে অনেক গাড়িকে ওনারা ছেড়ে দেন। কেন? এটা কেন হবে? একটা মানুষের জীবনের থেকে তো বেশি কিছু নয়। তাহলে এই ধরনের অসংলগ্ন জীবন এইটা কখনোই কাম্য নয়। এবং আমি তো বলবো যে যারা এর সাথে যুক্ত তাদের চরম থেকে চরমতম শাস্তি দেওয়া হোক। এবং এই যে শুনতে পাচ্ছি সেটেলমেন্টের একটা কথা, এই সেটেলমেন্টের কথা যারা তুলছেন বা যাদেরকে বলা হয়েছে, যারা এটাকে সাই দিয়েছে, তাদের বিরুদ্ধে অবিলম্বে তদন্ত শুরু করে বিচার বিভাগেও তদন্ত করে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
আবার
এটা কখনোই কাম্য নয়। আর আমি আশা করব টলিউডের যারা আছেন, যারা শিল্পীরা আছেন, যারা অভিনেতা, যারা পরিচালক, যারা প্রত্যেকে আছেন, তারা যেভাবে আরজিকর আন্দোলনের সময় কথা বলেছিলেন, তারা যেন এই বিষয়টা নিয়ে সরব হয়। কারণ মানুষজন তো তাদের দেখেন, মানুষজন তাদের কথাগুলো শুনতে ভালোবাসেন। তাই তাদের এই জায়গায় সুচিন্তিত মতামত থাকাটা খুব প্রয়োজন বলে আমার মনে হয়।
একদম শেষে তোমার কি কি কাজ আসছে? আর টলিউড থেকে খানিকটা দূরে কিঞ্জল, অনেকেই এটা ভাবছেন, মানে কাজ করার সংখ্যা কি খানিকটা কমেছে, অনেকেরই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদের কারণে।
দেখো, এইটা কিছু তো বলার নেই, মানে এইটা তো এটা তো সময়ের হিসেব বা সময়ের প্রতিদান ছাড়া কিছু মনে করি না। হ্যাঁ, সেটা হয়েছে, খানিকটা হয়েছে, তবে দূরে, আমি দূরে বলতে টলিউড, তুমি যদি একটা টলিউড বলতে একটা সিনেমা ইন্ডাস্ট্রি যদি বলো, আমার কাজ তো শুধু সিনেমা করা নয়, আমি একজন অভিনেতা।
না,
অভিনেতা হিসেবে অভিনয় চর্চা করাটা আমার কাজ। আমি থিয়েটার করছি, আমার নতুন একটি থিয়েটার আসছে সামনে, থিয়েটারের সাথে যুক্ত আছি। অভিনয় থেকে আমি কখনো দূরে যাইনি আর যাবো না,
স্বেচ্ছায় নয়, কিন্তু কাজ কি কোথাও কম, মানে
কোনোদিনই নয়। কাজ কম মানে কাজ যেরকম আসছে করছি, কম তো আসছে। এবার সেটা কারণ কি ব্যাখ্যা কেউ তো আমি তো সরাসরি জানতেও পারবো না। এবার সেটা সবটাই সময়ের, ওই যে বললাম সময়ের হিসেব।
Thank you.